বিশ্ববাজারে আবারও বাড়ছে স্বর্ণ ও রূপার দাম। ফেডের সুদহার কমানোর সম্ভাবনায় স্বর্ণের দাম বেড়ে প্রতি আউন্স চার হাজার দুশত এগারো ডলার। আর সীমিত সরবরাহে রূপা ছুঁয়েছে সর্বোচ্চ সাত ডলার চুয়াত্তর সেন্ট। বিশ্লেষকদের মতে চাহিদা বাড়লে দাম আরও ঊর্ধ্বমুখী হতে পারে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মার্কিন ফেডারেল রিজার্ভের সুদের হারের সিদ্ধান্তের আগে ব্যবসায়ীদের আশাবাদী মনোভাবের প্রভাবে বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়েছে। অন্যদিকে সরবরাহ সীমিত থাকার কারণে রূপার দাম নতুন রেকর্ড স্পর্শ করেছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার নয় ডিসেম্বর স্পট মার্কেটে স্বর্ণের দাম শূন্য দশমিক ছয় শতাংশ বেড়ে প্রতি আউন্সে চার হাজার দুইশত এগারো দশমিক সাতাত্তর ডলারে পৌঁছেছে। ফেব্রুয়ারি ডেলিভারির জন্য মার্কিন স্বর্ণের ফিউচার শূন্য দশমিক চার শতাংশ বেড়ে প্রতি আউন্সে চার হাজার দুইশত ছত্রিশ দশমিক দুই ডলারে দাঁড়িয়েছে। মার্কিন ফেডের দুই দিনের বৈঠক বুধবার দশই ডিসেম্বর শেষ হবে এবং ব্যবসায়ীরা এই সপ্তাহে পঁচিশ বেসিস পয়েন্ট কমানোর সাতাশি দশমিক চার শতাংশ সম্ভাবনা দেখছেন। আরজেও ফিউচারের senior market strategist Bob Haverkorn বলেন, এই মুহূর্তে স্বর্ণের দামের পরিবর্তনের মূল কারণ রূপার দাম বাড়া এবং সুদের হারে সম্ভাব্য কোয়ার্টার পয়েন্ট কমানো। মার্কিন শ্রম বিভাগের চাকরি সুযোগ এবং শ্রম টার্নওভার জরিপ রিপোর্টে দেখা গেছে, গত অক্টোবর মাসে চাকরির সুযোগ বেড়ে সাত দশমিক সাতষট্টি মিলিয়নে পৌঁছেছে, যা পূর্বাভাস সাত দশমিক পনেরো মিলিয়নের চেয়ে বেশি। এটি শক্তিশালী শ্রমবাজারের ইঙ্গিত দিচ্ছে। হেভারকর্ন জানান, স্বর্ণের দাম চাকরির প্রতিবেদনকে প্রভাবিত করতে পারেনি। দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে রূপার দাম সত্তর ডলারের ওপরে এবং স্বর্ণ পাঁচ হাজার ডলারের দিকে যেতে পারে। এদিকে স্পট সিলভারের দাম চার দশমিক তিন শতাংশ বেড়ে প্রতি আউন্সে ষাট দশমিক চুয়াত্তর ডলারে পৌঁছেছে, যা সর্বকালের সর্বোচ্চ। সিটি ইন্ডেক্স ও ফোরেক্স ডট কমের বিশ্লেষক ফাওয়াদ রাজাকজাদা বলেন, মানুষ আশা করছে আগামী বছরগুলিতে রূপার চাহিদা বাড়বে, তাই ক্রয়ের গতি শক্তিশালী। সিলভার ইনস্টিটিউটের একটি গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, বৈদ্যুতিক যানবাহন ও তাদের অবকাঠামো, ডেটা সেন্টার এবং কৃত্রিম বুদ্ধিমত্তা খাত দু হাজার ত্রিশ সাল পর্যন্ত রূপার চাহিদা বাড়াবে। বিশ্বব্যাপী সরবরাহ কম, মজুতের পরিমাণ হ্রাস, ফেডের সুদের হার কমানোর প্রত্যাশা এবং মার্কিন গুরুত্বপূর্ণ খনিজ তালিকায় সম্প্রতি যুক্ত হওয়াই রূপার দাম বাড়ার কারণ। স্পট অ্যাসেট ম্যানেজমেন্টের senior portfolio manager Maria Smirnova বলেন, ধাতু স্বভাবটি অস্থির, কিন্তু সরবরাহ না বাড়লে রূপার দাম কেবল বাড়বে। এছাড়া প্লাটিনামের দাম দুই দশমিক আট শতাংশ বেড়ে এক হাজার ছয়শত আটাশি দশমিক উনচল্লিশ ডলার প্রতি আউন্সে এবং প্যালাডিয়ামের দাম দুই দশমিক ছয় শতাংশ বেড়ে এক হাজার পাঁচশত তিন দশমিক চুয়াত্তর ডলার প্রতি আউন্সে পৌঁছেছে। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।